জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি বিশেষ কথা। আজের দিন পেরোলেই কাল মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তির দিনে যতই না ব্যস্ততা, তার আগের দিন বিকেল থেকে ভীষণ ব্যস্ততা। কারণ আপনারা সকলেই জানেন একটা পিঠে করার ব্যস্ততা আমাদের মধ্যে আছেই। নিশ্চয়ই ব্যস্ততা দুদিন আগের থেকেই শুরু হয়ে গেছে। নানা রকম পুর প্রস্তুত করা, পিঠে তৈরি করা, সত্যি এই দিনটা যেন বাঙালির ঘরে একটা নতুন নতুন কিছু মনে হয়। আর মনে হয় যে সত্যি মকর এসে গেছে। তো এই মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিনে যেমন আমরা পিঠে পরব করি, যেমন আমরা পিঠে তৈরি করাকে নিয়ে ব্যস্ত থাকি, ঠিক সেই রকম কিন্তু আমাদের আরও কিছু কাজ আছে যেগুলো এই পৌষ সংক্রান্তির দিনে মানে মকর সংক্রান্তির দিনে শ্রী শ্রী ঠাকুর করতে বললেন। তো আজকে সেই নিয়েই আমরা একটু আলোচনা করে নেব, আমিও করব। আর এটা আমি প্রত্যেক বছরই আলোচনা করে নিই যে মকর সংক্রান্তি ও পৌষ সংক্রান্তিতে আমাদের কি করতে বললেন শ্রী শ্রী ঠাকুর, যেটা করা আমাদের প্রত্যেকেরই দরকার। কে দিন পেরোলেই মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির দিনে স্নান করার সকাল থেকে ব্যস্ততা তো থাকেই, যত না এই দিনে ব্যস্ততা, তার আগের দিন বিকেল থেকে খুব ব্যস্ততার সাথে আমাদের বিকেলটা কেটে যায়, রাতটা কেটে যায়। পিঠে প্রত্যেক বাঙালির ঘরেই কিন্তু পিঠে পিঠে তৈরির এই ব্যস্ততাটা আছে। আর এই পিঠে তৈরি, পিঠের পুর প্রস্তুত করা দুদিন আগের থেকে, এইসব দেখে মনে হয় সত্যি সত্যি মকর এসে গেছে। আর মকর সংক্রান্তি দিন সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়া, স্নান করার একটা ব্যস্ততা, সব কিছুর সব কিছু তো করতেই হয়। আর এই সব কিছুর সাথে সাথে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই দিনে যে কাজটা করতে বললেন সেই কাজটাই আমরা আজকের দিনে করব। মানে আজকে আমি এই জন্য প্রসঙ্গটা করছি, কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিনে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যা যা করতে বললেন আমাদের কিন্তু তা করতে হবে। পরমপিতার কাছে এই দিন প্রার্থনা করতে হয়, তবে শুধু শুধু প্রার্থনা করতে নেই, কি কি দিতে হয়, তারপর কি কি করতে হয়। এই দিনটি একটি বিশেষ দিন, তাই আপনারা প্রত্যেকে শুনুন। সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর গোল তাঁবুতে এসে বসেছেন। আজ পৌষ সংক্রান্তি, তাই গোল তাঁবুর ভিতরে মেঝেতে আলপনা দেওয়া হয়েছে। হাউজার মেন্দা, আউটার ব্রিজদা, মিসেস হিল প্রমুখ শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বসলেন। হাউজার মেন্দা জিজ্ঞাসা করলেন, আলপনা দেওয়া হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা করা হয় চারুশিল্পের অনুশীলন বজায় রাখার জন্য। এই দিনে দূর সর্ষের ফুল এবং দূর্বা নিয়ে পরমপিতার চরণে প্রার্থনা করা হয় যাতে মানুষ সপরিবেশ ভালো থাকে। তো শ্রী শ্রী ঠাকুর কি বললেন, এটা করা হয় চারুশিল্পের অনুশীলন বজায় রাখার জন্য।
এই দিনে সিঁদুর, সর্ষের ফুল, ভালো করে শুনুন, সিঁদুর, সর্ষের ফুল আর দূর্বা, এগুলো নিয়ে পরম পিতার চরণে প্রার্থনা করতে হয়। কি প্রার্থনা করতে হয়? সপরিবেশ, মানুষ যাতে ভালো থাকে, মানুষ সপরিবেশ যাতে ভালো থাকে। এই দিন গরুকেও খাওয়ায়, নানা রকম পিঠে পায়েস ও রকমারি খাদ্যদ্রব্যাদি প্রস্তুত করে। রন্ধনটাও একটা শিল্প বিশেষ। আগে আমাদের উদ্দেশ্য ছিল নানাবিধ প্রথা পালনের ভিতর দিয়ে সম্বর্ধনার পথে, সমৃদ্ধির পথে এগিয়ে চলা। হাউসারম্যানদা বললেন, গরুকে খাওয়ায় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, গরু আমাদের পালন করে, সুতরাং তাকে পোষণ দিতে হয় যাতে সে সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে। অতি শৈশবে আমরা মায়ের দুধ খাই, তারপর গরুর দুধ খেয়েই তো আমরা বাঁচি। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। এরপর শরৎদা বললেন, শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলার তাৎপর্য কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, গোজাতির স্থিতি ও বর্ধনই এর উদ্দেশ্য। যাই হোক, এই প্রসঙ্গটা শেষ হলো। তো যে কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, আপনারা সকলে তিনটে জিনিস অবশ্যই জোগাড় করে রাখবেন। আপনার এক হচ্ছে সর্ষে ফুল, দূর্বা আর সিঁদুর, এগুলো শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে দিয়ে দেশ দশ পারিপার্শ্বিকের মঙ্গল প্রার্থনা করবেন। আলপনা আলপনা দেওয়া হয়, পরম পিতার কাছে প্রার্থনা করা হয়, আর তার সাথে সাথে পিঠে পায়েস রকমারি খাদ্যদ্রব্যাদি প্রস্তুত করা হয়। তো এই দিনটা আপনাদের ভালো কাটুক, পরম পিতার কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যে গরু খাওয়ানোর ব্যাপারটা যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা এই কাজটা কিন্তু মোটেও বাদ দেবেন না। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।